নমস্কার, আমি শুভজিৎ। আজ তোমাদের জন্য যে গল্পটি থাকছে সেটি বাস্তবে ঘটে যাওয়া একটি ডাকাতির ঘটনা। আর এই সমস্ত ডাকাতির বাস্তব ঘটনাগুলিকে নিয়ে গল্প লিখে গেছেন যোগেন্দ্রনাথ গুপ্ত। আজ তারই একটি গল্প তোমাদের জন্য। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প, অদ্ভুত ডাকাতি বিগ্রহ চুরি। আঠেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে বর্ধমান জেলার থানা বেনেপুরে পান্ডুয়া ধনিয়াখালীর অন্তর্গত নালা গ্রাম থেকে জেলার ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে গ্রামবাসীরা এসে প্রতিদিন অভিযোগ করতে লাগল,
হুজুর, আমাদের রক্ষা করুন, আমরা ধনে প্রাণে মারা পড়লাম।
ম্যাজিস্ট্রেট সাহেব তার অধীনস্থ সমুদয় থানার দারোগাদের উপর পরোয়ানা জারি করলেন,
তোমার এলাকার সব দুশ্চরিত্র লোকদের ধরে এনে আমার কাছে হাজির করো।
সে সময়ে বাংলাদেশের সর্বত্র দস্যু ডাকাতের প্রাদুর্ভাব ছিল অত্যন্ত বেশি। সময়টা সিপাহী বিদ্রোহের পাঁচ ছয় বছর আগের কথা। বর্ধমানের ম্যাজিস্ট্রেট সাহেবের পরোয়ানার কোনো ফল হলো না। কি করে হবে? থানার দারোগা, জমিদার, তালুকদার সকলেরই ডাকাতদের সঙ্গে হাত মিলানো ছিল। প্রতিবেশী জমিদার এবং পার্শ্ববর্তী কোনো গ্রামের তালুকদারের সঙ্গে যখন কলহ হতো, তখন এইসব ডাকাতরা হতো তাদের সহায়। কোনো না কোনো পক্ষে তারা যোগ দিত। দারোগারা ডাকাতদের লুণ্ঠিত দ্রব্যেরও ভাগ পেত। সুতরাং কি জমিদার কি তালুকদার, সকলেই নানাভাবে ডাকাতদের প্রশ্রয় দিতেন। ম্যাজিস্ট্রেট সাহেবকে দুই একজন সৎ স্বভাবাপন্ন দারোগা ব্যতীত সকলেই জানালো,
হুজুর, আমরা প্রাণপণ চেষ্টা করছি, দেখি কি করতে পারি। আমাদের থানায় তো বেশি লোক নেই, কাজেই আমাদের তো প্রাণের আশঙ্কা আছে।
একদিন ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে সংবাদ আসলো, কালনা থানার পাশের গ্রামের দেবমন্দির থেকে স্বর্ণ নির্মিত দেবদেবীর বিগ্রহ ডাকাতে লুণ্ঠন করে নিয়ে গেছে। ম্যাজিস্ট্রেট সাহেব বিচলিত হলেন। তিনি কালনা থানার দারোগাকে ডেকে আনলেন, বললেন,
তোমাকে এই বিগ্রহ চুরির হদিশ বার করতে হবে। চোর ডাকাত যেই হোক না কেন তাকে ধরে আনতে হবে।
কিন্তু কি হলো কে জানে, মাসের পর মাস গেল, কোনো ফলই হলো না। ম্যাজিস্ট্রেট সাহেব নিজেও জোর খোঁজ খবর করলেন, কিন্তু কোনো সন্ধান মিলল না। তখন তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির ডাকাত দমন বিভাগের শরণাপন্ন হলেন। সেই বিভাগের কর্তা মিস্টার ওয়াকল সাহেবকে বিস্তারিতভাবে সব লিখে জানালেন। ওয়াকেল সাহেব ম্যাজিস্ট্রেট সাহেবের চিঠির উত্তর দিলেন। কোন সময় কিভাবে বিগ্রহ চুরি গিয়েছিল জানতে চাইলেন। সাহেবও অনুসন্ধান করে সব খবর লিখে পাঠালেন। সেই সময় ওয়াকেল সাহেবের অধীনে একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, নাম চন্দ্রশেখর রায়। চন্দ্রশেখর বাবু যেমন বিদ্বান বুদ্ধিমান ছিলেন, তেমনি ছিলেন সাহসী ও নির্ভীক। অদ্ভুত ছদ্মবেশ ধারণ করতে পারতেন তিনি। এছাড়াও তিনি নানা প্রচলিত ভাষার সঙ্গে পরিচিত ছিলেন। হিন্দি, উর্দু, ইংরাজি এবং উত্তর ও দক্ষিণ ভারতের অনেক ভাষায় তিনি চমৎকার কথা বলতে পারতেন। এই জন্যই ওয়াকেল সাহেব তার মতন একজন সুযোগ্য ব্যক্তিকে তার সহকারী নিযুক্ত করেছিলেন। সাহেব তার সহকারী চন্দ্রশেখর বাবুকে এই অদ্ভুত ডাকাতির অনুসন্ধানের জন্য ম্যাজিস্ট্রেটের কাছে পাঠিয়ে দিলেন। চিঠিতে লিখে দিলেন,
আমি বিগ্রহ চুরি তদন্তের ব্যাপারে মিস্টার রায়কে পাঠাচ্ছি। তিনি অত্যন্ত যোগ্য লোক। তিনি আপনার সঙ্গে যথাসময়ে দেখা করবেন, তার নির্দেশ মতো কাজ করিবেন।
গঙ্গার তীরে প্রকাণ্ড দেব মন্দির, নদীর তীরে প্রকাণ্ড একটি বাঁধানো ঘাট। ঘাটে পুরুষ ও স্ত্রী সকলে স্নান করছে, কেউ পুজো করছে, কেউ গঙ্গা জলে দাঁড়িয়ে সন্ধ্যা আহ্নিক করছে, কেউ গল্প করছে, ছেলে মেয়েরা সাঁতার কাটছে। গঙ্গার বুকে নানা জাতীয় নৌকা ভেসে চলেছে। এমন সময় দেখা গেল একজন বিরাটকায় সন্ন্যাসী একখানি ছোট নৌকা থেকে গঙ্গার পাড়ে নেমে বাঁধানো ঘাটের কাছে বড় বটগাছের নিচে বাঘছাল বিছিয়ে ধূপধুনো জ্বালিয়ে বসলেন। পরে আরও তিন চারজন সন্ন্যাসী সেখানে উপস্থিত হল। তারা প্রথম সন্ন্যাসীর কাছে আসন পেতে বসল। পরে কলকে বার করে তার ভেতরে গাঁজা ভরতে লাগল। এমন সময় একজন বৃদ্ধা এসে প্রথম সন্ন্যাসীকে প্রণাম করলেন। সন্ন্যাসী বললেন,
এ কোন দেবতার মন্দির রে বিটিয়া?
বৃদ্ধা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল,
বাবা ঠাকুর, দেবতা কি আছে? ঘোর কলি, দেবতা আর কত পাপ সইবেন? দেবতা অন্তর্ধান করেছেন।
ঝুটা বাত মত বল।
বুড়ি সন্ন্যাসীর কাছে এসে ধীরে ধীরে বলল,
ঠাকুর, রাজার পাপে রাজ্যিনাশ, রাজার অত্যাচার দেবী সইবেন কি করে? মন্দির অন্ধকার করে চলে গেলেন বিগ্রহ, চলে গেলেন। সত্যি বাবা, মিথ্যে বলছি না।
ফের ঝুটা বাত।
না বাবা, দেবতা বামুনের কাছে কি মিথ্যে বলতে আছে? ডাকাতেরা মন্দিরের দরজা ভেঙে বিগ্রহ চুরি করে নিয়েছে।
সন্ন্যাসী গাঁজার কলকেতে জোরে টান দিয়ে মুখ ও নাক থেকে অনেক ধোঁয়া বার করলেন।
সো হোনে সাকে মাই, হোনে সাকে।
ধীরে ধীরে সেখানে লোকজনের সংখ্যা বাড়তে লাগলো। স্ত্রী পুরুষ বালক বালিকার ভিড় বাড়তে লাগলো। সন্ন্যাসী তখন মৌন ছিলেন। বুড়িটা তার ছোট কলসিটা কাঁখে করে ভিজে গামছাখানা মাথায় নিয়ে কাপড় হাতে করে সেখান থেকে চলে গেল। বুড়ি প্রথমে গেল মন্দিরে। পূজারী ব্রাহ্মণের কাছে গিয়ে সন্ন্যাসীর আসার কথা জানালো। মন্দির সংলগ্ন ছিল একটি অতিথিশালা। মন্দিরের নিয়ম ছিল সাধু সন্ত ভিখারি বৈষ্ণব যে কোনো লোক অভুক্ত অবস্থায় অতিথিশালা থেকে যেতে পারবে না। বুড়ির কাছে খবর পেয়ে পূজারী নিজে গিয়ে ওই সন্ন্যাসী এবং তার চেলাদের যথাযোগ্য অভ্যর্থনা করে অতিথিশালায় ডেকে আনলেন। প্রয়োজনীয় খাবার ও অন্যান্য দ্রব্যাদিও এনে দিলেন। সন্ন্যাসীদের সেবা ও রান্নার দায়িত্ব নিলেন মন্দিরের পূজারী। সাধু সন্ন্যাসীগঞ্জে সাক্ষাৎ দেবতা। গ্রামের রাজার বাড়ি। তার একটি নিভৃত কক্ষে দুইজনের সঙ্গে রাজার কথা হচ্ছিল। রাজা বললেন,
দেখো হলধর, তুমি যদি কালনার ওই দেব মন্দির হতে সোনার ঠাকুর ঠাকুরানীকে ডাকাতি করে আনতে পারো, তাহলে এক হাজার টাকা পুরস্কার দিব। এই কাজ ভালোভাবে করতে পারবে তো?
হলধর বলল,
হুজুর, টাকার পরিমাণ তো খুবই কম। ভোজপুরি মির্জাপুরি পালোয়ানরা সব পাহারা দেয়। মন্দিরের চারিদিকে দুর্ভেদ্য প্রাচীরে ঘেরা। সেখান থেকে সোনার বিগ্রহ চুরি করে আনা খুবই দুঃসাধ্য ব্যাপার। প্রতি মুহূর্তে বিপদ, যে কোনো সময় প্রাণনাশ হতে পারে।
হলধর মাল সেই অঞ্চলের বিখ্যাত ডাকাত। সে ডাকাতদের সর্দার। তার নামে সকলেই ভয় পেত। বর্ধমান অঞ্চলের হলধর মালের নাম শুনলে মানুষ ঘর বাড়ি ছেড়ে পালাত। তার অধীনে বহু ডাকাত ছিল, হিন্দু মুসলমান সকলে ছিল তার দলে।
হলধর মালের সঙ্গে রাজার দেনা পাওনার রফা হলো। অগ্রিম টাকা কিছু নিয়ে হলধর কালনার সেই মন্দিরের উদ্দেশ্যে রওনা হলো। হলধর অত্যন্ত চতুর ছিল। লোকজন সঙ্গে থাকলেও নিজের কৌশলেই কাজ করার চেষ্টা করতেন। হলধরের বাড়ি ছিল নদিয়া জেলার দৌলতগঞ্জ নগরে মতিয়ারি নামক পল্লীতে। তার দলে ছিল ভগবান ঘোষ, মধু ঘোষ, কমল বাকনা প্রভৃতি। এছাড়া তরোয়াল চালানোয় অভিজ্ঞ সুদক্ষ সর্দারগণ তার দলভুক্ত ছিল। প্রত্যেক সর্দারের অধীনে অনেক লোক থাকত। তারা অনেক সময় মিলিতভাবে ডাকাতি করত। লুট করা দ্রব্য কিভাবে ভাগ করা হবে সেটা আগেই তারা নিজেদের মধ্যে ঠিক করে রাখত। এই ব্যবস্থায় যেমন দলভারী করা খুব সহজ হতো, অন্যদিকে ডাকাতদের পালানোর পথও সহজ হতো। হলধর রাজার বাড়ি থেকে বার হয়ে প্রথমে চন্দননগরে ভগবান ঘোষের বাড়িতে আসলেন। অন্যান্য সর্দাররাও সেখানে ছিল। হলধর রাজার কথা প্রকাশ করে বললেন,
ভাই ভগবান, তুমি বৈরাগী সেজে মন্দিরে প্রবেশ করো। যদি মন্দিরের ব্রাহ্মণকে হাত করতে পারো তাহলে ব্যাপারটি খুবই সহজ হবে।
ভগবান রাজি হল। সে কালনা গিয়ে সব কাজ ঠিক করে তিন দিনের মধ্যে ফিরে আসলো। হলধরকে এসে সব কথা জানালো। এইবার মহোৎসবে তারা একদিন রাত্রিবেলা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। মন্দিরের প্রধান পুরোহিত পিছনের দরজাটি খুলে হলধরকে ভিতরে নিয়ে আসলেন। নিজের দেনা পাওনা হাতে পেয়ে সেই মূল্যবান বিগ্রহ তার হাতে তুলে দিল। মন্দিরের প্রচুর পরিমাণ অর্থ হস্তগত করে সেই দিন রাত্রেই পুরোহিত উড়িষ্যার দিকে নিজের বাসগ্রামে চলে গেলেন। এই বিগ্রহ চুরির ব্যাপার নিয়ে সেই সময় বর্ধমান জেলার সর্বত্র একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল। রাজা কিন্তু ডাকাতদের প্রচুর অর্থ দিয়ে তার প্রতিশ্রুতি রক্ষা করেছিলেন। যে সন্ন্যাসীর কথা আগে বলা হয়েছে সেই সন্ন্যাসী অল্প দিনের মধ্যে বেশ পয়সা করে ফেলল। ধীরে ধীরে সন্ন্যাসীর সঙ্গে পূজারী ব্রাহ্মণের আলাপ আরম্ভ হলো। প্রথমে শুরু হলো বিগ্রহ চুরি কাহিনী। সন্ন্যাসী পূজারী ব্রাহ্মণকে নানা রকম প্রশ্ন করতে লাগলেন। সকল কাহিনী শুনলেন, ডাকাতের গল্পও শুনলেন, আনুষাঙ্গিক অন্যান্য কথাও জানলেন।
মন্দিরের প্রধান পুরোহিতের আকস্মিক অন্তর্ধান, তার বাড়িঘরের পরিচয় আহত দারোয়ানের কাছ থেকে জানলেন ডাকাতদের কথা। হলধর মালি যে গর্হিত অপরাধ করেছে এইরূপ সন্দেহ দারোয়ান বারবার করল। সন্ন্যাসী এই হত্যাবিহীন ডাকাতির কি উদ্দেশ্য বুঝতে পারলেন না। বর্ধমান ও নদিয়ার ম্যাজিস্ট্রেটও মন্দিরের বিগ্রহ চুরির ব্যাপারে নানাভাবে খোঁজ খবর করছিলেন। এক সপ্তাহ পরে কালনার ঠাকুর বাড়ি থেকে সন্ন্যাসীদের মধ্যে দুজন চলে গেলেন, আর দুজন সেখানেই থাকলেন। ম্যাজিস্ট্রেট সাহেব দারোয়ান দিয়ে মন্দিরের পুরোহিতদের ডেকে পাঠালেন। তারা ভয়ে ভয়ে অনেক কথা প্রকাশ করে দিল। গ্রামের আরও পঞ্চাশ ষাট জন লোক সাক্ষ্য দিল। জগন্নাথ দর্শনের যাত্রীদলের সঙ্গে যাত্রী বেশে একজন সন্ন্যাসী উড়িষ্যার সাক্ষী গোপালের কাছে একটি গ্রামে কালনার মন্দিরের প্রধান পুরোহিতের বাড়ির সন্ধান পেলেন। সন্ন্যাসী নিজে অযোধ্যাবাসী তীর্থযাত্রী বলে পরিচয় দিলেন। পুরোহিতের নাম নীলমণি পাণ্ডা। পাণ্ডা মহাশয় গ্রামে এসে ধনী লোকের মতন জীবনযাপন করছিলেন। নীলমণি পাণ্ডা কোনো তীর্থযাত্রী দলের বড় একটা কাছে আসত না, সবসময় ভয়ে ভয়ে থাকত, পাছে কেউ বিগ্রহ চুরির কথা বলা বলি করে। সন্ন্যাসীর সঙ্গে আলাপ বেশ ঘনিষ্ঠ হলে নীলমণি যে আগে বাংলাদেশে ছিল সে কথা অপকটে বলে ফেলল। ভবিষ্যতে বাংলাদেশের অস্বাস্থ্যকর স্থানে তার আর যাবার ইচ্ছা নেই সেটাও সে বলল। দেশে জমি জমা তালু কিনেছে, আর কেনই বা যাবে। সন্ন্যাসী বললেন,
বহুত আচ্ছা বাত, বহুত আচ্ছা।
তিন মাস পরের কথা, মন্দিরের পুরোহিত ধরা পড়েছে। অত্যাচারের ভয়ে সে অনেক গোপনীয় কথা ফাঁস করে দিল। এমনকি যে রাজা বিগ্রহ চুরি করেছিল, যে দস্যুদল সাহায্য করেছিল বিগ্রহ চুরি করতে, তাও নীলমণি পাণ্ডা প্রকাশ করে দিল। এইভাবে যখন অনুসন্ধান চলছে, মন্দিরের পুরোহিতরা অপরাধ স্বীকার করে বিচারের অপেক্ষায় হাজত ভোগ করছে। হলধর মাল ভগবান ঘোষ ধরা পড়লেও স্বর্ণ বিগ্রহ যে কোথায় গেল তা আর জানা গেল না। হঠাৎ একদিন দেখা গেল মন্দিরের দরজার পাশে সুবর্ণ বিগ্রহ পড়ে রয়েছে। গ্রামবাসী তা দেখে আনন্দে মেতে উঠল। যার বিগ্রহ চুরি গিয়েছিল তিনি বিপুল উৎসাহে প্রচুর অর্থ ব্যয়ে আবার মন্দির প্রতিষ্ঠা করে বিগ্রহ প্রতিষ্ঠা করলেন। ম্যাজিস্ট্রেট সাহেবকে প্রতিষ্ঠাতা জানিয়ে দিলেন,
দেবতা যখন দয়া করে ফিরে এসে দর্শন দিয়েছেন, তখন আমি কারো বিরুদ্ধে অভিযোগ রাখতে চাই না এবং তাদের দণ্ড দিতেও ইচ্ছুক নই। তবে তবে সরকারের যা ইচ্ছা তা করতে পারে।
হাকিম তা শুনলেন না। অপরাধীদের সাজা হলো। একমাত্র শাস্তি ভোগ করলেন না রাজা, যিনি বিগ্রহ চুরির পুরোভাগে ছিলেন। এই অদ্ভুত চুরির উদ্দেশ্য কি তা প্রকাশ পায় না। জনপ্রবাহ আছে, যে গৃহে এই বিগ্রহ থাকে সে গৃহে লক্ষ্মী দেবী অচলা হয়ে থাকেন এবং পরলোকে স্বর্গলাভ ঘটে। স্বর্গে যাবার লোভে রাজা লোক দিয়ে এ কাজ করেছিলেন।
সরকারি বিবরণীতে পাওয়া যায়, Two or three months passed over, the Raja had heard what was going on, and one morning the idol was found in the village from which it had been stolen. The theft had been committed from religious, not mercenary motives. The idol was considered so sacred that its possession in this world was to ensure happiness in the next.
নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে পারো কমেন্টের মাধ্যমে। আর তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর সাথে থেকো। ধন্যবাদ।